Bangladesh premier league B P L ঘটতে চলেছে এক বিরল ঘটনা। আগামী বিপিএল এর জন্য গতকাল রাত্রেই তিনটা প্রতিষ্ঠান বাদ পড়ে গিয়েছে, এখনও আটটা প্রতিষ্ঠান রয়ে গিয়েছে যারা পাবে মাত্র ছয়টা দল। কিন্তু শোনা যাচ্ছে ঢাকা ক্যাপিটালস নাকি গতকাল রাতে হঠাৎ ক্লেম খেয়ে বসেছে, অর্থাৎ বিসিবি থেকে রেড ক্রস খেয়ে ফেলেছে, যেখানে নাকি সবথেকে বড় ইস্যুটা ছিল তাদের ফিনান্সিয়াল ব্যাপারটা। অপরদিকে ঢাকা ব্যতীত বিপিএল হবে এটা চিন্তা করাই যায় না, বিসিবি এই কাজটা করবেও না, কারণ সর্বাধিক ম্যাচ হয় মিরপুরে, এছাড়াও ঢাকা হচ্ছে বাংলাদেশের রাজধানী। কিন্তু প্রশ্ন হচ্ছে কাকে দিবে এই ঢাকার মালিকানা? যতটুকু জানা গিয়েছে এখন পর্যন্ত ঢাকা ক্যাপিটালসের মালিকানা নেওয়ার জন্য নাকি কুমিল্লার হয়ে দল নেওয়ার জন্য অ্যাপ্লাই করা এস এস গ্রুপকে অফার করা হয়েছে। তাদেরকে বলা হয়েছে তারা যেন কুমিল্লার পরিবর্তে ঢাকার মালিকানা নেয়। এছাড়াও আরও একটা অফার দিয়েছে বিসিবি, সেটা হচ্ছে হারলেন গ্রুপের সাথে মিলে দুই গ্রুপ মিলে যেন ঢাকার ফ্রাঞ্চাইজিটা চালাতে পারে, কিংবা দুই গ্রুপ মিলে যেন ঢাকার ফ্রাঞ্চাইজিটা কিনে, যার ফলশ্রুতিতে তাদের আর্থিক সংখ্যাটাও বেড়ে যাবে। এছাড়াও সবথেকে ভালো টিম করতে পারবে এই দুইটা দল। যেহেতু হারলেন ব্যতীত ঢাকার জন্য আর কোনো কোম্পানি অ্যাপ্লাই করে নাই, সেক্ষেত্রে ঢাকার মালিকানা দিতে হলে হয় হারলেনকে দিতে হবে, না হলে অন্য দলের হয়ে অ্যাপ্লাই করা কোনো কোম্পানিকে। এখন পর্যন্ত যে কথাগুলো শোনা গিয়েছে এটা বিসিবির ভেতরের কথা, অর্থাৎ ভেতরে ভেতরে তারা এমন প্ল্যানিং চলছে। তবে দিন শেষে মিটিংয়ের মাধ্যমে কী সিদ্ধান্ত আসে সেটা এখনও জানা যায়নি, সেটা মিটিংয়ের পরই জানা যাবে কোন ছয়টা দল চূড়ান্ত হতে চলেছে। তবে হয়তোবা যদি বিসিবির ভেতরের এই কথাগুলো দিন শেষে প্রতিফলিত হয়ে যায়, তাহলে হয়তোবা আমরা আগামী বিপিএলে এমন বিরল ঘটনা দেখতে পারি, যেখানে ঢাকা ক্যাপিটালস ও কুমিল্লা ফাইটার্স মিলে নতুন দল তৈরি হচ্ছে ঢাকা ফাইটার্স। এবার দেখাই যাক কি সিদ্ধান্ত আসে আগামীকালকে বিপিএল এর দলগুলো নিয়ে।